আসসালামু আলাইকুম। আমরা গাছ কিনতে আসছি নার্সারিতে। তো আজকে দেখা যাক কি কি গাছ আমার বারান্দা বাগানের জন্য নিতে পারি। তো আমি আবার যেই গাছ দেখি সেই গাছই আমার পছন্দ হয়ে যায়। এখানে যে কত সুন্দর সুন্দর গাছ আছে, আর এই নার্সারিটা কিন্তু অনেক দিনের পুরনো। আমি সবসময়ই এই নার্সারি থেকে গাছ কেনাকাটা করি। আর আমি মোটামুটি 10 বছরের মতো হয়েছে নরসিংদী আসছি। এই 10 বছর ধরেই আমি এই নার্সারি থেকেই সবসময় ফুলের গাছগুলো কিনি। আর এটা অনেক সুন্দর একটা ফুল, এটা হচ্ছে রঙ্গন, আর এটা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর। আর এই জবাটা দেখেন কি সুন্দর একটা জবা, একদম মনটা ভরে যাবে। আর ফুল সবসময় অনেক বেশি সুন্দর, ফুল দেখলে মন ভালো হবে না এমন মানুষ খুঁজে পাওয়া যায়, সবারই মন ভালো হতে বাধ্য। গাছ তো সবসময়ই সুন্দর, আর এই গাছগুলো তো আরও অনেক বেশি সুন্দর। ওই পাশে কাঁচা আম গাছে ধরে আছে। এই নার্সারিটা অনেক বড়, একদম ওই মাথা পর্যন্ত। রাইয়ান কি গাছ নিবা? চলো পছন্দ করি। Raifa চলো পছন্দ করি, কার কোনটা পছন্দ দেখাও আমাকে।
আচ্ছা, ওইটা যাবো।
আর এই জবাটা এই এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবা না, এদিকে আসো।